মধ্যশিক্ষা শিক্ষা আর্জিতে সারা দিয়ে আপাতত অযোগ্য নন এমন শিক্ষকদের চাকরি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়েছে যারা দাগি নন আপাতত তারা স্কুলে যেতে পারবেন তবে চলতি বছরে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে রাজ্য সরকারকে তার আগে একত্রিশে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু বিজ্ঞপ্তি দিতে হবে এই মর্মে একত্রিশে মের মধ্যে আদালতে হরফনামা দিতে হবে রাজ্যকে যদি বেঁধে দেওয়ার সময়ের মধ্যে নির্দেশ কার্যকর না হয় তা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ সেক্ষেত্রে ফের প্রয়োজনীয় নির্দেশ দেবে আদালত আপাতত আদালতের নির্দেশে স্কুলে যেতে পারবেন অযোগ্য নন এমন নবম দশম এবং একাদশ দাদশ শ্রেণীর শিক্ষকেরা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে ওই নির্দেশ প্রযোজ্য হবে না তাদের জন্য আগের নির্দেশই বহাল থাকবে এ নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী নেতা সুবিন্দ অধিকারী বলেন প্রথম কথা হলো যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে কিন্তু ফাইনালি তারা 9 মাস বেতন পাবেন তো তাদের পরীক্ষায় বসতে হবে পরীক্ষা করাবে কারা দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে মে মাসের মধ্যে নোটিফিকেশন অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে প্যানেল বের করবে জয়নিং এর ডেট দেবে এক তারিখ যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে এবং এই যে আঠারো হাজার অ্যাপ্রক্স সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারবো না তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফেস অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল ষোলোর পর থেকে আঠেরোর পর থেকে তো বিক্রি হয়েছে আঠেরোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি প্রথম যে লটগুলো জেনুইন ছিল সেই যাদের ওয়েম তারা প্রোটেকশন পাবে না আর তারা ডিটাচ ফ্রম দি এক্সাম সিলেবাস তাদের সে প্র্যাকটিস নেই থাকতে পারে না তারা চেষ্টা করবেন তারা মেধাযুক্ত তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশুনা করার জন্য কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন আগে চাকরি বিক্রি করেছে এবারে প্রশ্ন বিক্রি করবে আমি দায়িত্ব নিয়ে বলছি এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না শুধু অ্যাকাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে ভাইপো দোকান খুলবে সুজয় কৃষ্ণ ভদ্র কুন্তল শান্তনুর মতো আবার এজেন্ট নামবে পার্থ চ্যাটার্জির মাছ ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে তুলবে প্রশ্ন বিক্রি হবে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না তারা তো প্রশ্ন জানতে পারবেন না তারা প্রশ্ন কিনতেও পারবেন না প্রশ্ন বিক্রি করবে তৃণমূল প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নাম্বারের হয় বিরাশি চুরাশি যদি পঞ্চাশ নাম্বারের হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে এবং ওএমআর এর নাম্বার জাম্প করে গেলে ভাই তো ওদের হাতে থাকবে দশ নম্বর দশ নম্বর তো তৃণমূলের হাতে আছেই সাড়ে নয় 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 দশমিক দুই পাঁচ দেবে আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে এক দেবে দেড় দেবে শুধু অ্যাকাডেমিকটাই পারবে না টেম্পার করতে ওএমআর খাতা টেম্পার হবে না প্রশ্ন বিক্রি হবে ও তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে নির্বাচনে খরচ দিউরো রিপোর্ট এন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না